আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন আপনাদের কথার বন্ধ থেকে কথার ভেতর থেকে কিন্তু ফেসিবাদের গন্ধ পাওয়া যায় ওরা জামাত ইসলামিক ধর্ম আপনি যে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন খুব সাবধান হয়ে কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন ধর্ম ব্যবসায়ী আমরা ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে দান। এটাই হলো ধর্ম ব্যবসা একটু আগায় তো আরেকটা একটা ঝামেলা তাহলে বাংলাদেশের সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অবাধ একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের পথেও যেমন ষড়যন্ত্র আছে তেমনি আওয়ামী লীগ প্রথিত স্বৈরাচার বিদায় নেওয়ার পরেও এখন আওয়ামী লীগ রাজনীতির ময়দানে নেই তারা পালিয়ে গেছে তিনশো এমপি এত মন্ত্রী কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না ওরা জমাত ইসলামীকে যেভাবে দমন করে ফাঁসি দিয়ে আওয়ামী স্টাইলে জমাতের বিরুদ্ধে লেগেছিল আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে শুধু দেশের বিরুদ্ধে নয় জামাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে আমরা ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের বলতে চাই আওয়ামী লীগের ক্ষমতা রাজনীতি থেকে বিদায় নিলেও আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন আপনাদের কথার বন্ধ থেকে কথার ভেতর থেকে কিন্তু ফেসিবাদের গন্ধ পাওয়া যায় ওরা জমাত ইসলামিক ধর্ম ব্যবসায়ী বলেছিল ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল ওরা একাত্তর বলেছিল আপনি সে আবিষ্কারের কথা এখন শুরু করেছেন কেন জমাত ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে ইতিহাসে তারা পতিত স্বৈরাচার হয়ে বিদায় গ্রহণ করে খুব সাবধান হয়ে কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন যে মহান আন্দোলনের প্রতি আল্লাহর করুণা এবং ক্ষমা বড় বড় শক্তি এই আন্দোলনকে নির্মূল করার চেষ্টা করে নিজেরাই নির্মূল হয়ে গেছে আপনারা সেই অপরিণামদর্শী পথে পা বাড়াবেন না আপনাদেরকে ধর্ম ব্যবসায়ী আমরা না আমরাই বরং ধর্মকে মানি এবং ধর্মের ভিত্তিতে ইসলামী আদর্শের ভিত্তিতে জীবন গড়ি এবং সমাজ গড়তে চাই আমরা ধর্ম ভিত্তিক রাজনীতি করি আর যারা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ধর্ম মানেন না কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান এটাই হলো ধর্ম ব্যবসা সারা বছর নামাজ নাই পূজা নাই দান নাই নাই ভোটের সময় আসে নতুন পাঞ্জাবি নতুন টুপি ঘন ঘন মসজিদ পকেটে আতর জায় নামাজ মার্শাল্লাহ সুহান আল্লাহ ইন্দা আলহামদুলিল্লাহ মুসাফা করে এইটার নাম হলো ধর্ম ব্যবসা ভোটের সময় ধর্ম সারা বছর বারো মাস আল্লাহর গুলাবি করি বারো মাস আল্লাহর করি ভোটের মৌসুম সামনে রেখে যারা এমাদত করেন তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী স্বাধীনতা